আজকে আমি দারুণ মজার একটি ডিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমাদের গ্রাম বাংলায় সিদ্ধ আলু দিয়ে কিভাবে এই তরকারি রান্না করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে সিদ্ধ আলু, পটল আর নিয়েছি আমি হাঁসের ডিম। আপনারা যে কোনো ডিম দিয়েই করতে পারবেন। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ, যাতে নাকি ডিমগুলো ছিটে মুখে না আসে সেই জন্য। এখন আমি ডিমটাকে বেশ ভালো করে ভেজে নিব। আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিব আমি এখন পটলগুলো। আর পটলগুলো দিয়েও কিন্তু আমি একটু বেশ ভালো করে ভেজে নিব, কারণ পটলগুলো যদি আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিই তাহলে কিন্তু খেতে হয় অনেক মজা, আর এটা কিন্তু তরকারিটার স্বাদও বাড়িয়ে দেয় দ্বিগুণ। অবশ্যই এইভাবে পটল ভেজে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কে কে এইভাবে পটলটা ভেজে তরকারিতে রান্না করেন। আর আমাদের গ্রাম বাংলায় এই তরকারিটা কিন্তু প্রায় প্রতিদিনই কারো না কারো বাড়িতে হয়ে থাকে। আলু সিদ্ধ দিয়ে ডিমের তরকারি, এটা এতটাই মজার আর ঝটপটও কিন্তু রান্নাটা হয়ে যায়। হাতে সময় কম থাকলে এইভাবে কিন্তু একটু রান্না করে নিতে পারেন। আমি এখন তেলের মধ্যে দিয়েছি দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি, আর দিয়ে দিব হাফ চা চামচ গোটা জিরে আর অল্প একটু দিয়ে দিব কালো জিরে। কালো জিরে দেওয়াতে কিন্তু আর জিরে দেওয়াতে এই তরকারির সেন্টটাই আসে অন্যরকম। আমার ফোড়নটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আর বন্ধুরা এই তরকারিতে কাঁচামরিচটা অবশ্যই তোমরা তেলে দিবে, তাহলে দেখবে তরকারির সেন্টটাই আসে অন্যরকম আর খেতেও হয় ভীষণই মজার। এখন আমি দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু বেশ ভালো করেই ভেজে নিব। আর এই ডিমের তরকারি আমার বরও কিন্তু অনেক ভালো রান্না করে, শুধু আমার বর না, আমার দুই ছেলেও অনেক ভালো রান্না করে। যখন দেখা যায় আমার শরীরটা একটু খারাপ তখন কিন্তু ওরা এইভাবে আমাকে রান্না করে খাওয়ায়। কথা বলতে বলতে বন্ধুরা দেখো পেঁয়াজটা কিন্তু আমার প্রায় ভাজাই হয়ে গেছে।
আর পেঁয়াজ থেকে কিন্তু অনেক সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে, তখন বুঝতে হবে পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে ভেঙে রাখা আলুগুলো। আর আলুগুলো সিদ্ধ করে কিন্তু এইরকম একটু হালকা ভেঙে দিতে হবে, তাহলে দেখবে তরকারিটা খেতে হয় অন্য রকমের মজার। আমি আলুটাকে কিন্তু এইভাবে একটু বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লো আছে আলুটাকে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচেরও কম মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। সমস্ত উপকরণ দিয়ে আমি আবারও একটু লো আছে ভেজে নিব। এখন চুলার আঁচটাকে কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। আমি হালকা একটু ভেজে নিয়ে এখন দিয়েছি অল্প পরিমাণে একটু জল। আর জলটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে আলুটাকে আর মশলাকে ভালো করে কষিয়ে নিব। এইভাবে আলু আর মশলা ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদটাই হয় অনেক মজার। আলুর থেকে কিন্তু আমার ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে জল। আর জলটা দিয়ে কিন্তু আমি এখন দেখে নিব যে আমার ঝোলের পরিমাণটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার ঝোলের পরিমাণটা একদম পারফেক্টই আছে। আমি এখন চার থেকে পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিব একদম হাই হিটে। আমার তরকারিতে কিন্তু বলক চলে এসেছে। আমি এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম আর পটলগুলো। ডিম আর পটল দিয়ে আমি কিন্তু তরকারিটা আবারও পাঁচ সাত মিনিট রান্না করে নিব। আর দেখো তরকারিতে কিন্তু কত সুন্দর কালার চলে এসেছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও হয় ভীষণই মজার। এখন আমি দিয়ে দিব এর মধ্যে গরম মশলা আর জিরার গুঁড়ো। আমি জিরা আর গরম মশলাকে কিন্তু একসাথে ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে। তরকারিটা দেখো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। আমার এই রান্নার রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।